মেয়াদ শেষ হয় হচ্ছে আপনার এই যে ট্যাক্স টোকেনের, এটার কিন্তু মেয়াদ শেষ হয়ে যায় ট্যাক্স টোকেনের। আর আমরা যেহেতু ড্রাইভিং লাইসেন্স, আমাদের ড্রাইভিং লাইসেন্সের পাঁচ বছর এবং দশ বছরের মেয়াদ থাকে, ঠিক সেম অমনই কিন্তু আমাদের এই ট্যাক্স টোকেনের মেয়াদ আপনার দশ বছর আর দুই বছরের মেয়াদ থাকে। মানে দুই বছর পর পর আপনার ট্যাক্স টোকেন নবায়ন বা আপডেট করতে হবে এবং আপনার দশ বছর পর করতে হলে আপনার আবার আপডেট করতে হবে। সেক্ষেত্রে আপনাকে দুটি পর্যায়ে, মানে দুটি দুই রকম। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, আপনি নিশ্চয়ই একজন বাইকার এবং আপনার মোটরসাইকেলের যে পেপারগুলো সেগুলো অলরেডি মেয়াদ শেষ এবং তারই মধ্যে আপনার মোটরসাইকেলের মেয়াদ ছিল দশ বছর, এখন দশ বছর মেয়াদ শেষ হয়ে গেছে। এখন আপনি কি করবেন এবং সেগুলো কিভাবে নবায়ন কিংবা রিনিউ করবেন এবং মোটরসাইকেলের যে পেপারগুলো সেগুলো ডেট এক্সপায়ার্ড হলে আমরা কোনগুলো বুঝি, যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে যে সকল ভাই ব্রাদার যারা অনেকেই আমাদের পেজে কমেন্ট করছেন এবং অনেকেই আমাদের কমেন্টে কমেন্ট করছেন যে ভাই আমার মোটরসাইকেলের দশ বছর মেয়াদ শেষ হয়ে গেছে, মানে মোটরসাইকেলের যে পেপারগুলো সেগুলো দশ বছর মেয়াদ শেষ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বলবো মেয়াদ শেষ হয় কোনটির। দেখুন, আমরা যখন মোটরসাইকেলটি রেজিস্ট্রেশন করব, এগুলো হচ্ছে আমার প্রত্যেকটি পেপার, একটা দুইটা তিনটা, এই তিনটা হচ্ছে আমার মোটরসাইকেল আমি রাইড করলে আমার এই তিনটা পেপার। তো এটার ভিতরে কিন্তু আমাদের মেয়াদ, মানে আমাদের যে ডিজিটাল নাম্বার প্লেটটি দেওয়া থাকে সেটার কিন্তু একটি ব্লু বুক বা স্মার্ট কার্ড থাকে, সেটার কিন্তু কোনো মেয়াদ হয় না, কিন্তু সেটার যে ফার্স্ট ইস্যুর যে তারিখটা এটা কিন্তু দেওয়া থাকে, এটা দেওয়া থাকে এবং এটা কিন্তু এক্সপার্ট মানে মেয়াদ শেষ, এটা কিন্তু কোনো তারিখ দেওয়া থাকে না। তো অতএব এটার কিন্তু কোনো মেয়াদ নাই, মানে আপনি প্রথমে যে তারিখ থেকে ইস্যু করবেন এটা থেকে সারা জীবন আপনি যতদিন গাড়ি চালাবেন অতদিনই কিন্তু মেয়াদ। এখন মেয়াদ শেষ হয় কোনটার? মেয়াদ শেষ হয় হচ্ছে আপনার এই যে ট্যাক্স টোকেনের, এটার কিন্তু মেয়াদ শেষ হয়ে যায় ট্যাক্স টোকেনের। আর আমরা যেহেতু ড্রাইভিং লাইসেন্স, আমাদের ড্রাইভিং লাইসেন্সের পাঁচ বছর এবং দশ বছরের মেয়াদ থাকে, ঠিক সেম অমনই কিন্তু আমাদের এই ট্যাক্স টোকেনের মেয়াদ আপনার দশ বছর আর দুই বছরের মেয়াদ থাকে, মানে দুই বছর পর পর আপনার ট্যাক্স টোকেন নবায়ন বা আপডেট করতে হবে এবং আপনার দশ বছর পর করতে হলে আপনার আবার আপডেট করতে হবে। সেক্ষেত্রে আপনাকে দুটি পর্যায়ে, মানে দুটি দুই রকমের ফি প্রদান করতে হবে, একটি দুই বছরের জন্য আলাদা ফি এবং দশ বছরের জন্য আলাদা ফি। তো এখন যে ভাই ব্রাদার তিনি কিন্তু আমার একটি কমেন্ট করছে, দেখুন উনি কিন্তু ওনার মোটরসাইকেলের যে কাগজপত্র সব ওনার নামেই, বাট ওনার দশ বছর মেয়াদ শেষ হয়ে গেছে, বাট আপনারও কিন্তু শেষ হতে পারে। ধরুন আপনি এখন ঢাকাতে থাকেন, আপনি জব করতেছেন, আপনার মোটরসাইকেলটি আছে বাড়িতে এবং সেই মোটরসাইকেলের পেপার সব কিছু আপনার নামে দেওয়া এবং সেটার দশ বছর মেয়াদ শেষ, এখন আপনি সেটা কিভাবে করাবেন? এটা কিন্তু অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই আসলে সেটা তো মেয়াদ শেষ, এখন আমি কিভাবে করাবো, কিংবা আপনি ছাড়া সেটা অন্য কেউ করাতে পারবে কিনা। তো এটা কিন্তু বিষয়, এটার জন্য শুধু আপনাকে একটা বিষয় করতে হবে, সেটা হচ্ছে এই যে ট্যাক্স টোকেন, এটা কিন্তু আপডেট করাতে হবে। এখন এই দশ বছর মেয়াদ শেষ হলে কিন্তু আমরা সবাই জানি যে অনলি মাত্র তেইশ টাকার মাধ্যমে কিন্তু আপনি আবার পাঁচ বছরের জন্য করতে পারবেন। তো সেটারও কিন্তু নিয়ম আছে এবং সেটা কিভাবে করবেন, দশ বছর মেয়াদ শেষ হয়ে গেলে A to Z শুধু তেইশ টাকাতে কীভাবে করবেন সেটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনাদের প্রয়োজন হয় সেটা একটু দেখে নেবেন। এখন দুই বছর যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে কিভাবে করবেন? দেখুন, দুই বছরের মেয়াদ যদি শেষ হয়ে যায়, আপনি যদি না থাকেন, আপনার ভাই ব্রাদার যে কেউ থাকুক, সেটা দিয়ে কিন্তু খুব সহজেই ব্যাংকের মাধ্যমে এই ট্যাক্স টোকেনের নবায়ন কিংবা রিনিউ করতে পারবে কোনো ঝামেলা ছাড়া। এবং এটার যদি দশ বছর শেষ হয়ে যায় তাহলে আপনাকে কষ্ট করে একটু বিআরটিএ যেতে হবে এবং আপনার ডিজিটাল নাম্বার প্লেট মানে ব্লু বুকের যে নাম্বার প্লেটটা এটা থাকতে হবে, স্মার্ট কার্ড থাকতে হবে, তাহলে আপনি তেইশ টাকার বিনিময়ে এটা আপডেট করতে পারবেন। আবার পাঁচ বছরের জন্য, এটা নিয়মটা আলাদা। এখন আপনার যদি দুই বছর মেয়াদ যেহেতু শেষ, তাহলে আপনি কীভাবে করবেন? তাহলে সেটা কিন্তু ব্যাংকের মাধ্যমে খুব সহজেই আপনি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া, শুধু আপনাকে তেইশ টাকার মাধ্যমে সেটা করাতে হবে। তো এটাই কিন্তু এই আপডেটটা ছিল। এখন আপনারা যারা এই নিজে যে সকল ভাই ব্রাদার যারা গ্রামে আছেন কিংবা গ্রামের থেকে শহরে যারা আছেন তারা কিভাবে করাবেন দশ বছর মেয়াদ, ভাই তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা যদি ট্যাক্স টোকেনের আপডেট করান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার সেই বিআরটিএ গিয়ে এবং প্রথম মালিক সেটা নিয়ে করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করছেন, ধরুন আপনি একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন, মালিকানা পরিবর্তন করেন নাই, সেটার পেপারটা কিন্তু আলাদা এবং সেটার মালিকানা পরিবর্তনের রুলস নিয়ম সেটাও কিন্তু টোটালি আলাদা। সেটা করতে হলে আপনার আলাদা প্রসেস করতে হবে এবং আলাদা সব কিছু নিয়ম, কারণ আপনার নাম ট্রান্সফার করতে হবে, প্রথম মালিক দ্বিতীয় মালিক, কিন্তু আপনিই প্রথম মালিক, আপনি সব কিছু, এবং সেটা দশ বছর মেয়াদ শেষ হয়ে গেছে, সেটা কিন্তু আপনি করাতে হলে অবশ্যই আপনি সেই নিকটবর্তী প্রথমত যে বিআরটি আপনি ফার্স্ট ইস্যু করাইছেন, মানে আপনি ডিজিটাল নাম্বার প্লেট করেছেন, সেখান থেকেই কিন্তু আপনার এটা আপডেট করাতে হবে তেইশ টাকার মাধ্যমে এবং স্মার্ট কার্ড এবং ব্লু বুকের যে প্লেটটা, মানে blue book digital number plate, এটা আপনার বাইকে থাকতে হবে, তাহলেই করাতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, অবশ্যই আপনাদের নতুন রুলসে সেটা হচ্ছে যে এগারোশো পঞ্চাশ টাকা ফি ট্যাক্স টোকেনে এটা কিন্তু দিতে হবে, না হলে কিন্তু হবে না। এটা নতুন কিংবা পুরাতন অনলি শুধু একবারই কিন্তু দিতে হবে, তাহলেই আপনি সেটা আপডেট করাতে পারবেন। এবং যারা অলরেডি একবার করে ফেলছেন তাদের আর দ্বিতীয়বার করাতে হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যে সকল ভাই ব্রাদার যারা নতুন কিংবা পুরাতন, যাদের এই ট্যাক্স টোকেন শেষ হয়ে গেছে, তো তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনার দশ বছর মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনাকে সেই মালিককে কিন্তু ওখানে লাগবে। আর আপনি যদি দুই বছর মেয়াদ শেষ হয়ে যায়, শুধু আপনার এই পুরাতন ট্যাক্স টোকেনটা নিয়ে আপনার নিকটবর্তী যে ব্যাংকগুলো আছে, যেমন হচ্ছে আপনার এনআরসি ব্যাংক, আইএফসি ব্যাংক, তারপর U C B bank, Prime bank, Premier bank, One bank, Islami bank, এই ব্যাংকে গিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার এই ট্যাক্স টোকেনটা আপনার আপডেট করাতে হবেন, বিআরটি যেতে হবে না। আর যদি দশ বছর মেয়াদ শেষ হয়ে যায়, তেইশ টাকা ফি দিতে হবে এবং বিআরটি থেকে একটি ফর্ম দিতে হবে এবং তেইশ টাকার যে ব্যাংক স্লিপটি, মানে আপনি তেইশ টাকা জমা ছিলেন সেটা নিয়ে আপনার বিআরটি গিয়ে কিন্তু আপনি জমা দিলে সেটা আপডেট করাতে পারবেন আবার পাঁচ বছরের জন্য। আর ওই যে এগারোশো পঞ্চাশ টাকা আপনাকে জাস্ট একবারই দিতে হবে। তো আশা করি এই ভাই ব্রাদার এবং এই ভাই ব্রাদার যারা আছেন, যারা মোটরসাইকেলের মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে দশ বছর, তো তাদের উদ্দেশ্যে বলতেছি তাদের কিন্তু অবশ্যই সেখানে আপনার যে মালিক তাকে উপস্থিত থাকতে হবে। আর আপনি যদি দুই বছর হয়ে যায় তাহলে আপনার সে মালিক লাগবে না, আপনি যে কাউরে দিয়ে কিন্তু এবং ব্যাংকের মাধ্যমে খুব সহজেই সেটা আপডেট করাতে পারবেন। এটাই ছিল। আর ড্রাইভিং লাইসেন্স যেহেতু আলাদা পাঁচ বছর থাকে, পেশাদার হচ্ছে পাঁচ বছর, আর অপেশাদার হচ্ছে দশ বছর, তারপর আপনার নবায়ন করতে হয়, তো সেটার সাবজেক্টটি আলাদা। তো আজকে যারা বাইকের যে পেপারগুলো যেগুলো আপডেট করাতে যাচ্ছেন তারা এভাবেই কিন্তু খুব সহজেই আপনাদের মোটরসাইকেলের যে পেপারগুলো আছে সেগুলো আপডেট করাতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।